ঠিক আছে, আমার কাছে গেছে এক সপ্তাহ আগে, একটা কাগজ লিখে নিয়ে গেছে, পাঁচটা ফতোয়া আছে এবং পাঁচটাই জটিল, একটাও সহজ না। আমি লোকটাকে বললাম যে আমি ভাই এত তাড়াতাড়ি দিতে পারবো না, আমার কাজের ব্যস্ততা আছে, তো আপনি নাম্বার দিয়ে যান, আমি ফতোয়া লিখে তারপরে আপনাকে ডাকবো। ভাই ফতোয়া লিখতে আর দুজন মুফতি আর কম্পিউটার ম্যানকে কম বেশি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় গেছে তিনজনের। আচ্ছা, তাতে কষ্ট হয়েছে না হয়নি? ফতোয়াটা দিতে আমার কমপক্ষে দশটা দলিল দিতে হয়েছে আরবি কেতাব থেকে, কোটেশন তুলে তুলে। এখন ভাই লোকটা কালকে সন্ধ্যার পরে এসছে ফতোয়াটা নিতে। আমি খুব ব্যস্ত, আমি অফিস স্টাফ যারা ছিল ওদের কাছে দিয়ে চলে গেছি, বলি ওনাকে দিয়ে দাও, তবে সই আমি করিনি। এখন ফতোয়াটা লোকটা পড়েছে, পড়ে দেখেছে সে ফতোয়া ওর ওর বিরুদ্ধে গেছে। এখন ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সাপ খেলাচ্ছে, তার মানে ও আর পয়সা দেবে না। আর আমি বেরিয়ে গেছি। এখন অফিস স্টাফের একজন শিক্ষক তিনি বলেছেন যে আপনি ফতোয়া নিয়েছেন তো টাকা দিতে হবে তো। তো বলছে কত টাকা? এ বলেছে মাস্টারমশাই বলেছে যে এক হাজার টাকা। তো আপনারা টাকা নেবেন কেন? বলছে যে আপনারা আমি সমাজের জন্য এসেছি, সমাজের কাজ করবেন। আর মাস্টার বলেছে আপনি সমাজের জন্য কই এসেছেন? আপনি এসেছেন আপনার স্বার্থে। আপনি তো নিজেই বললেন যে ফতোয়া তো আমি তো যা নিচ্ছা চলুম সে তো হলো না। হ্যাঁ বলে টলে বলছে ফতোয়া দেবেন তা টাকা নেবেন কি জন্য? আমি বলি ওরে পাগলা গারদে দেওয়ার দরকার, তুমি ইমামতি করবে তার পয়সা দেবো না, ওস্তাদি করবে তার পয়সা দেবো না, আমি গাদা কেতাব কিনে পড়বো পয়সা দেবো না, ফ্যান লাইট জ্বালাবো পয়সা দেবো না, তিনটে লোক তার পিছনে আমি খাটবো পয়সা দেবো না, তোমার বাপের চাকর আছি, তোমার বাবার চাকর আমি, তুই পড়ে ফতোয়া সোজা করলি কে দা, আমার দিতে হবে কেন? এই কথা বুঝতে পারেননি? হ্যাঁ, ও চিন্তা ভাবনা করতেছে ফতোয়াতে গেল বিপক্ষে, আবার ফের যদি টাকা দেয় তাহলে এও যাবে না হয়ে যাবে। আমারে ফোন করেছে, ফোন করে বলছে হুজুর এই ঘটনা, ও লোক তো টাকা দেবে না। আমি আমি মাস্টারমশাই বললাম আমার ফতোয়া দিয়ে দাও, বল ভাই তোর টাকা দিতে হবে না, তবে যেদিন ঘুরে আবার আসবি সেই দিন সুদি আসলে তো তুলে নেবে, মন রেখে দিস, আজকে চল যা তুই, তোর টাকা লাগবে না। দিব্যনে চলে গেল। কথা কিছু আমার এক ভাই একশো টাকা দিয়েছে।
কোথায়? তাই আমার ভাই আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আর একটু মহব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তো আমি আপনাদের থেকে বিদায় নিতে যাচ্ছি বাবু। আমাদের আব্দুল মুহিত সাহেব আমাদের কতগুলো মাদ্রাসার।